ونشهد أن سيدنا ونبينا وطبيبنا وبشيرنا ونذيرنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على তাহাজ্জুদের যায় না মাঝে মরণে দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد। أما بعد، معزز হাজরিন, সমাগত মুসল্লিয়ানে কেরাম, দিনদার, ইমানদার, ফরহেজগার, মুত্তাকি, সালিহিন ও দূর দূরান্ত থেকে যারা শুনছেন সকলকে আবার ইসলামী সম্ভাষণ পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ার বদৌলতে আমিও ভালো আছি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে শারীরিক সুস্থতা দিয়ে মন ও মগজকে ঠিক রেখে যথাযথ সময়ে সবার আগে মসজিদে আসার, বসার, আলোচনা করার ও শোনার তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে তারই শিখিয়ে দেওয়া অবস্থায় আমরা সকলেই উচ্চ কণ্ঠে একবার কালিমাতুশ শুকরিয়া আদায় করে পড়েনি আলহামদুলিল্লাহ। সাথে সাথে বিশ্বনবী, বিশ্বনেতা, our prophet, our leader মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করে আমি আমার আজকের সংক্ষিপ্ত সময়ের মধ্যে নির্দিষ্ট বিষয়ের আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। মুআজ্জাজ হাজরিন, আজকের কোরআনুল কারীমের ভিতর থেকে আঠারো নম্বর পারার শুরুতে সূরাতুল মুমিনুন থেকে আমি গুরুত্বপূর্ণ কিছু আয়াত খুতবাতে তেলাওয়াত করেছি। নিঃসন্দেহে আপনারা জানেন আমাদের পরিচয় হচ্ছে আমরা মুমিন। বলেন আমরা কি? মুমিন। আমরা মুমিন, আমরা মুসলমান। আমরা যদিও বা এতটুকু পরিচিতিতে আমরা পরিচিত।